বন্ধুরা, এখানে বিরাট কোহলি বা রোহিত শর্মার মধ্যে কে বড় প্লেয়ার, কে ভালো প্লেয়ার, কে সমস্ত ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে বলে দেবো। এই নিয়ে কিন্তু প্রচুর আলোচনা, প্রচুর কমেন্টস কিন্তু আমার ভিডিওতে আসছে, আর সেই জন্যে কিন্তু এখানে বলবো কি এখানে বিরাট কোহলি বা রোহিতের থেকে কিন্তু এখানে ম্যাচ উইনার বেশি বড় প্লেয়ার কি জসপ্রীত বুমরা। তো সেদিক দিয়ে দেখতে গেলেও কিন্তু একটা বড় খবর আসছে। আর এখানে কিন্তু বিরাট কোহলি রোহিতের যা ফর্ম আমাদের কিন্তু এগিয়ে নিয়ে যাবে, কি বড় ইনিংস কিন্তু যেতে পারবে, বড় ম্যাচ কি বিরাট কোহলি রোহিত শর্মা যেতে পারবে, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে, চ্যানেল নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে ডান দিকের বেলটা বাজিয়ে দিও। বন্ধুরা, এখানে দেখতে গেলে কিন্তু কি এখানে রোহিত শর্মা বা বিরাট কোহলির থেকে জসপ্রীত বুমরা কি দু হাজার চব্বিশের one of the best winning player, সমস্ত ডিটেলস কিন্তু এখানে বলে দিই তোমাদেরকে। হ্যাঁ, বলতে গেলে কিন্তু একটা দিক দিয়ে ঠিকই, কারণ দু হাজার বাইশে যেখানে বিরাট কোহলি একাই কিন্তু পাকিস্তান বিরুদ্ধে, পাকিস্তান কি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের বিরুদ্ধে যেখানে একাই খেলছিল, সেখানে কিন্তু এবারে কিন্তু বুমরা তার নিজের দমে কিন্তু এখানে সে কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে আমরা দেখেছি মাত্র একশো কুড়ি রানে স্কোর দেখিয়ে কিন্তু সেখান থেকে উইকেট তুলে নিজেই কিন্তু ম্যাচ জিতিয়ে দিয়েছিল। আমরা কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু দেখে নিয়েছিলাম। ভিডিওটা কিন্তু অবশ্যই ভালো হতে চলেছে। আর এখানে কিন্তু এখন যেটা বলতে পারো যে দু হাজার চব্বিশ কিন্তু জাসপ্রীত বুমরার জন্যে, কারণ এখানে কিন্তু বিরাট কোহলি আর রোহিত শর্মার পার্টনারশিপ কিন্তু খুবই খুবই ফ্লপ, যেখানে পাকিস্তানের বিরুদ্ধে মাত্র বারো রান, ইউএসের বিরুদ্ধে মাত্র এক রান, আর এখানে আয়ারল্যান্ডের বিরুদ্ধে মাত্র এগারো রান, আর কালকেও আমরা দেখলাম মাত্র এগারো রানের পার্টনারশিপ হলো। তো সেদিক দিয়ে দেখতে গেলে কিন্তু এবারের বিশ্বকাপে কিন্তু বিরাট কোহলি রোহিত শর্মার পুরোটাই কিন্তু ফ্লপ চলছে। কি করে আমরা বড় ম্যাচ কি জিততে পারবো? এবারের বিশ্বকাপে তোমার বুমরাকে দেখলেই বোঝা যায় যে এই হলো ম্যাচ উইনিং প্লেয়ার, কারণ কালকে আমরা দেখলাম চার ওভারে মাত্র সাত রান, আবার এক over maiden T twenty world কাপে তিন তিনটে আবার উইকেট। তোমরা ভাবতে পারবে যে এতটা ভালো বল করতে পারে সে হলো জসপ্রীত বুমরা। যখন কেউ চলে না তখন খালি জসপ্রীত বুমরা একাই চলে, আর এ যখন বলে আসে এই বলেই উইকেট, এই বলে উইকেট, এরকম বলে কিন্তু একটা কিছু মনে হয়। বাট বিরাট কোহলি আর রোহিত শর্মা এখানে যতটাই ফ্লপ যাচ্ছে সেই দিকে দেখতে গেলে কিন্তু আমাদের যখন বুমরা বলে আসে তখনই মনে হয় এই উইকেট পড়লো, এই উইকেট পড়লো, এই উইকেট পড়লো। আয়ারল্যান্ডের বিরুদ্ধে সেখানে কিন্তু সে মাত্র তেরো রান দিয়ে দুই উইকেট পেয়েছিল। আর সবথেকে বিধ্বংসী যে প্লেয়ারটা ছিল, মানে যে ইনিংসটা ছিল সেটা কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে, সেখানে কিন্তু চার ওভারে তিনটে উইকেট নিকেলেছিল, আর সেখানে কিন্তু মাত্র তেরো রান দিয়েছিল। সেখানে কিন্তু একটা দুর্দান্ত ইনিংস খেলে, মানে সে করে সে কিন্তু ম্যাচ পুরো খতম করে দিয়েছিল, মানে পুরো একদম শেষ করে দিয়েছিল ম্যাচ। আর কালকে যে ম্যাচ ছিল সেটা আফগানিস্তানের বিরুদ্ধে ছিল, সেখানে কিন্তু আমরা দেখেছি গুরবাজ কিন্তু এখানে আর্শদীপের কিন্তু ছয় চার মেরে দিয়েছিল, সে কিন্তু একটা মহল জমিও নিয়েছিল। বাট সেখানে বুমরা এসে অবশ্যই কিন্তু উইকেট বার করে নিয়েছিল, আর সেখানে কিন্তু চার ওভারে এক ওভার মেডেন দিয়ে মাত্র সাত রান দিয়ে তিন তিনটে উইকেটও নিয়েছে। বেস্ট কী বলা যায়, একে অ্যামেজিং বলা যায় বুমরাকে। বুমরা এখন নাম্বার ওয়ান, বিশ্বের এক নম্বর বোলার, জোরে বোলার। এখানে বুমরার সাথে কোনো কোনো বোলারের তুলনা হয় না। কি এখানে বুমরা কি ম্যাচ উইনার প্লেয়ার, সেটা দেখতে আবার নতুন ভিডিও দেখা হবে।